আপনি নিশ্চয় কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, সেই জন্য আজকে ভিডিও দেখতে এসেছেন। আপনি হয়তো ইউটিউবে নিয়মিত লাইভ করেন, কিন্তু কোনো ভিউ নাই, দু একজন আসে, কিছুক্ষণ থেকে আবার চলে যায়। এর ফলে কিন্তু আপনি নিজের প্রতি কনফিডেন্স হারিয়ে ফেলেন। তাহলে এই ভিডিওটা আপনাকে দেখতেই হবে। আজকের দিনে ইউটিউবে লাইভ করা মানে শুধু মজা করা, আড্ডা দেওয়া না। আজকের দিনে ইউটিউবে লাইভ করা মানে হচ্ছে আপনার প্রোডাক্ট যদি থাকে প্রোডাক্টটা সেল দেওয়া, প্রোডাক্টের এঙ্গেজমেন্ট বাড়ানো বা প্রোডাক্টের প্রচার বাড়ানো, এবং আপনার নিজে যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার নিজের প্রচার করা, নিজস্ব কোনো ভালো লাগা বা খারাপ লাগা অনুভূতি শেয়ার করা এবং হচ্ছে সেখান থেকে ইনকাম করা। এবং হচ্ছে এইটা না, যদি আপনি মনে করেন আপনি নতুন চ্যানেল খুলেছেন ইউটিউবে, তাহলে কিন্তু সেই চ্যানেলটা ইউটিউব লাইভ দিয়ে কিন্তু আপনি ভিউ বাড়িয়ে কিন্তু খুবই সহজে সেটা মনিটাইজেশন পর্যন্ত করে নিতে পারবেন। এবং কিন্তু সমস্যা কোথায় জানেন, আপনি কিছু ভুল করেন, সেই ভুলের ফলে ইউটিউব অ্যালগোরিদম আপনার লাইভটা সবার কাছে পৌঁছায় না। আপনি যদি জানতেন যে ভিডিও শুরুতে কি বলতে হয়, কোন ক্যাপশন ইউজ করতে হয় এবং কয়টার সময় লাইভে আসতে হয় এবং 5 মিনিটে কি বলতে হয়, 10 মিনিটের পর্বে কি বলতে হয়, এগুলো যদি জানতেন তাহলে কিন্তু আপনার লাইভে অনেক অনেক ভিউজ আসতো। তো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
আমরা লাইভ তো সবাই করি, কিন্তু ইউটিউবে লাইভ করলে কী হবে, ইউটিউবে লাইভ করি কিন্তু ইউটিউবে ভিউ আসে না। কিন্তু আজকের ভিডিওতে খুবই সুন্দরভাবে আপনাকে কীভাবে লাইভ করবেন সেটা দেখাবো এবং ভিউ নিয়ে আসবেন। লাইভে আপনারা সবাই করেন, কিন্তু লাইভের সঠিক নিয়ম জানেন না, সেজন্য ভিউ আসে না, অনেক লাইভে অনেক দর্শক আসে না। সো সেটা কীভাবে করবেন তার জন্য মূলত আপনি ইউটিউবে আসেন, আসার পরবর্তীতে এই যে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে আপনি তো লাইভ যে অপশন, সো লাইভ করেন, তাই না? সো এখানে কি মূলত বলি, প্রথমে আপনি এই ধরনের অপশন আসবে, আসার পরে এই যে এখানে এডিট নামে অপশন পেন মানে এইখানে ক্লিক করে দিলেন, তারপরে এই ধরনের অপশন আসবে। প্রথম কাজ হচ্ছে আপনাকে একটা সুন্দর একটা থাম্বনেল তৈরি করতে হবে। ওকে, লাইভ যে আপনি হুট করে চলে আসেন লাইভ, এবং লাইভে যে ভিডিওটা থাকে সেটা আপনি থাম্বনেল হিসেবে ইউজ করে দেন, মানে ভিডিও করেন বা লাইভে যখন আসেন, লাইভে এসে কথা বলেন, সেটা আপনি থাম্বনেল করে দেন। কিন্তু এটা কিন্তু আপনার সবচেয়ে বড় ভুল, কারণ আপনি লাইভ মনে করেন আজকে করলেন, লাইভে অনেক দর্শক আসলো, মনে করেন লাইভে আপনার 1000 দর্শক আসলো বা 500 দর্শক আসলো, ঠিক আছে। লাইভে আসার পরবর্তীতে তখন কিন্তু ওই ভিডিওটা কিন্তু পরবর্তীতে তার ভিউ হবে না, কেউ দেখবে না। কিন্তু আপনি যদি একটা থাম্বনেল অ্যাড করেন, কিন্তু ওই ভিডিওটা লাইভে যেমন মানুষ অনেক আকর্ষণ হবে, প্লাস হচ্ছে পরবর্তীতে ওই ভিডিওটা যখন আপনার চ্যানেলে থাকবে তখনই কিন্তু অনেকজন পরবর্তীতেও দেখবে। সেটার জন্য আপনাকে এই যে এডিট অপশনে ক্লিক করে এখানে ক্লিক করে আপনাকে একটা আপলোড থাম্বনেল, এখানে থাম্বনেল ক্লিক করে দিতে হবে, থাম্বনেল আপলোড করে দিতে হবে। ওকে, এটা আমার থাম্বনেল, কলা কলা, এটা মনে করেন একটা থাম্বনেল আমার। ওকে, থাম্বনেল হলো, এখানে সেভ যে অপশন, সেভে ক্লিক করে দিলাম। এখন এটা থাম্বনেলটা অ্যাড হয়ে গেল। থাম্বনেল অ্যাড হলে তো হলো না, তার আগে কিছু কাজ আছে। তারপরে দেখতেছেন এই যে টাইটেল নামে অপশন, সো টাইটেলে ক্লিক করে দেবেন। ওকে, টাইটেলে ক্লিক করে দিলাম। টাইটেলে ক্লিক করার পরে একটা সুন্দর টাইটেল লিখতে হবে আপনাকে, এমন টাইটেল লিখতে হবে যেন সবাই আকর্ষিত হয়, ব্যাপারটা দেখতে আসে, বুঝতে আসে। খাওয়ার উপকারিতা এটা লিখে দিলাম, যেমন এটা লিখলাম আমি। এটা যেমন প্রশ্নবোধক একটা ব্যাপার থাকতে হবে, প্রশ্ন থাকতে হবে আপনার লাইভে। ওকে, এই ধরনের একটা ব্যাপার হবে।
আপনার লাইভে প্রশ্ন করার মতো একটা অপশন থাকতে হবে। ওকে, এটা করলে কিন্তু দর্শকরা সবাই আকর্ষিত হবে। এরপরে দেখতে পাচ্ছেন আনলিস্টেড নামে অপশন, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন পাবলিক নামের যে অপশন, পাবলিকে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে ব্যাকে গেলেন, গেলে কিন্তু এটা পাবলিক হয়ে গেছে। ওকে, এটা মনে করেন লাইভটা এতটুকু শেষ না, কিন্তু লাইভে অনেক কাজ আছে, সেটাকে আপনাকে সমস্তগুলো দেখাবো, এর ফলে ভিউ আসতে বাধ্য। তারপর দেখতে পাচ্ছেন লেখা আছে অডিয়েন্স, এখানে আপনি ক্লিক করে দেবেন। অডিয়েন্স ক্লিক করে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স অপশন, এখানে দুইটা কিন্তু সিলেক্ট করে দেবেন, no it's not smart for kid. আর এখানে দেখতে পাচ্ছেন সো এই দুটো কিন্তু অন রাখতে হবে আপনাকে। আপনি যদি এটা করে দেন তাহলে কিন্তু ভিডিওতে ভিউ আসবে না, আবার এটা করে দিলে কিন্তু ভিডিওতে ভিউ আসবে না। ওকে, তারপর এখন ব্যাকে যাচ্ছি আমি। তারপরে আরও মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন। ডেসক্রিপশন আপনি এখানে সিলেক্ট করবেন। ডেসক্রিপশনে আপনি কী করবেন বলি, আগে ব্যাকে যাচ্ছে গিয়ে আমি দেখাচ্ছি। ডেসক্রিপশনে এই যে আপনি যেটা লিখেছেন, এই যে টাইটেলটা লিখেছেন, এটা কিন্তু আপনাকে কপি করতে হবে। ওকে, এটা কপি করে এইটা কিন্তু আপনাকে আবার ডেসক্রিপশনে দিতে হবে। যেমন আমি বলি ডেসক্রিপশনে কিসের জন্য দেবেন, এটাও ডেসক্রিপশনে দিলেন। ওকে, তারপরে এখানে ইন্টার দিয়ে দিলেন, দিয়ে আপনি নিচে চলে আসলেন। আসার পরে এখানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কিছু হ্যাশট্যাগ ইউজ করতে হবে আপনাকে আপনার লাইভ সম্পর্কিত। যেমন আমি লিখে দিলাম বাংলা, বাংলা লিখে দিলাম, আরও কয়েকটা ই দিয়ে দেবেন, যেমন লাইভ লাইভ, আবার কিছু হ্যাশট্যাগ দেবেন আপনি কীভাবে আপনার কোন বিষয়ে লাইভ করতে যাচ্ছেন বা কোন বিষয়ে, সেই বিষয়ে সেই রিলেটেড আপনি কিছু হ্যাশট্যাগ কিন্তু এখানে বসায় দিবেন। ওকে, এটা কিন্তু আপনি দিতে হবে, দিলে কিন্তু আপনার ভিডিওতে অনেক বেশি ভিউ আসবে, অডিয়েন্স আসবে। আপনার এই রিলেটেড যখন যেখানে ট্যাগ থাকবে বা এই রিলেটেড ভিডিও যারা দেখতে চায় তাদের কাছে কিন্তু আপনার লাইভটা শো করাবে, তার ফলে কিন্তু আপনার ভিডিওতে লাইভে অনেক ভিউ আসবে। সো এটা করে দিলাম, তারপর আমি ব্যাকে যাচ্ছি, আরও কিছু কাজ আছে সবগুলো দেখাচ্ছি আপনাকে। সো তারপর দেখছেন লোকেশন। লোকেশনটা বলি, আপনি যদি কোনো প্রোডাক্ট সেল দিতে চান বা প্রোডাক্টের রিভিউ দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই লোকেশনটা দিতে হবে, আপনাকে নির্দিষ্ট লোকেশন। আর যদি মনে করেন এমনি সাধারণ আড্ডা দেওয়া বা অন্য কিছু ভিডিও কন্টেন্ট সম্পর্কিত ভিডিও, তাহলে কিন্তু আপনার লাইভ লোকেশনটা দেওয়া লাগবে না। আর এইটা তো আপনারা অনেকেই জানেন স্ক্রিন ক্যাস্ট। সো এইটা মূলত এটা অন করতে হবে কখন আপনি বলি, এটা অন করতে হবে তখন যখন আপনি কোনো গেমিং ভিডিও গেমিং করবেন এবং সেই গেমটা আপনি সরাসরি ইউটিউবে লাইভ করবেন, তখন কিন্তু আপনাকে এটা অন করতে হবে। তা আদারওয়াইজ এটা অন করা লাগবে না আপনার সাধারণভাবে। এটা করলে আপনার স্ক্রিনটা পুরোপুরি কিন্তু লাইভে যাবে। আর এখানে দেখছেন গো টু লাইভ টুগেদার, এটা কখন অন করতে হবে? আপনি যদি মনে করেন আপনি লাইভ করবেন এবং আপনার লাইভে অন্য কারা কেউ যুক্ত হবে, যুক্ত করাতে চান, তাহলে কিন্তু সেক্ষেত্রে গো টু টুগেদার এটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। ওকে, এখন মূলত আরও কিছু কাজ আছে দেখি। এই যে অ্যাডভান্স যে সেটিং, এখানে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পরে এই দুটা কিন্তু অন রাখতে হবে আপনাকে। আপনার কি হয়, আপনার এই দুটা কিন্তু অন থাকে না, সেই জন্য লাইভে অনেক অডিয়েন্স আসে না। এটা বলি, এটা আপনি চ্যাট অল অন রাখতে হবে, কেউ রিয়াকশন দিলে সেটাকে অন রাখতে হবে, যার ফলে যদি আপনি যত বেশি কমেন্ট আসবে তত বেশি কিন্তু আপনার লাইভে ভিউ আসবে। ওকে, আসার পরবর্তীতে আমি এখনই শেষ করছি না, লাইভটা এখানে গোতে যাচ্ছি, গোতে গিয়ে দেখুন আমি আরও কিছু কাজ আছে সেটা দেখাবো আপনাকে। গোতে চলে গেলাম।
চলছে। এখানে যদি ক্লিক করি, করলে দেখতে পাচ্ছেন আমি একটা এখন লাইভটা আমি কিন্তু ক্যামেরাটা অফ করে রেখেছি, হাত দিয়ে ধরে রাখছি। সো আমি এখানে ক্লিক করে দিলাম। এটা অর্থ হলো গ্রিন স্ক্রিন। আপনি যদি কোনো গ্রিন স্ক্রিনে ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু দেখাতে চান বা আপনি সামনে আসবেন লাইভটা ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু থাকবে, তাহলে কিন্তু এটা দেখাতে পারবেন। ওকে, সাপোজ আমি যেহেতু কলার দিয়েছি, আমি এটা মনে করেন এটা ব্যাকগ্রাউন্ডে আমি দিয়ে দিলাম, যে আপনাদের দেখানোর জন্য আমি দিচ্ছি। মনে করেন এটা কিন্তু লাইভ হচ্ছে। এবার মূলত এখানে কিছু অপশন আছে, সেটা বলি আপনাকে। এখানে দেখতে পাচ্ছেন রিটাচ, এই রিটাচ, এটা রিটাচ। রিটাচ বলতে আপনি যখন ফেসে আসবেন তখন কিন্তু আপনি এটা যখন ক্লিক করবেন আপনার ফেসটা কিন্তু অনেক সুন্দর লাগবে, মানে আর কি ফিল্টার দেওয়ার মতো একটা লাইভে কিন্তু ফিল্টার দেওয়া যায় সেরকম লাগবে। ওকে, আর এইটা দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইন, এটা দেখতে পাচ্ছেন গ্রিন স্ক্রিন। আপনি যদি ব্যাকগ্রাউন্ডে যখন এই যে যেটা দিলাম ব্যাকগ্রাউন্ডে, এর উপরে কিন্তু আপনি যখন লাইভ করবেন এর উপরে আসবে, মানে আপনার পেছনে এইটা হয়ে যাবে অটোমেটিক্যালি। আর এই লাইটটা তো আপনি বোঝেন, আপনি লাইট ফ্ল্যাশ জ্বালাতে পারবেন অথবা আপনি স্ক্রিনটা ব্রাইটনেস করতে পারবেন, এরকম হচ্ছে ব্যাপার। আর এইখানে মূলত শেষ না, এবার বলি যখন আপনি লাইভ করবেন, লাইভ করার সময় আপনাকে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে। লাইভ করার পূর্বে আপনি যে থাম্বনেলটা দিয়েছেন না, থাম্বনেলটা কী করতে হবে, আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে হবে। থাম্বনেলটা আপলোড করতে হবে এবং সময় বলতে হবে পূর্বে যে আমি কালকে এতটা সময় লাইভে আসছি, এই চ্যানেলে বা এই ওয়েবসাইটে বা এখানে লাইভে আসছি, এটা বলতে হবে, এটা বলে দিতে হবে এবং সবার জায়গায় পোস্ট করতে হবে। করার পরবর্তীতে আপনাকে যখন লাইভ করবেন, লাইভে একটা ব্যাপার লক্ষ্য রাখতে হবে যেন বেশি পরিমাণ কমেন্ট পড়ে। আপনি এরকম কিছু চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেন যে আজকে যারা প্রথম কমেন্ট করবেন বা প্রথম লাইক দেবেন তাদেরকে একটা কিছু ফ্রি গিফট করব, এরকম চ্যালেঞ্জ করতে পারেন। অথবা যারা লাইভটা শেয়ার করবে তাদেরকে কিছু একটা গিফট দেবেন আপনি, এরকম কিছু রিকমেন্ড আপনি দেবেন লাইভে, তাহলে কিন্তু লাইভের দর্শকরা কিন্তু থেকে যাবে আপনার কাছে। এবং আপনার এরকম বলতে পারেন সর্বোচ্চ কমেন্টকারীকে বা সর্বোচ্চ শেয়ারকারীকে কিছু একটা গিফট দেবেন, এটা কিন্তু আপনাকে বলতে হবে। এবং লাইভে একটা চ্যালেঞ্জ থাকতে হবে, সেই চ্যালেঞ্জের ফলে কিন্তু আপনার সবাই কিন্তু যুক্ত হবে। সো এই কিছু সিস্টেম ফলো করতে হবে, করলে কিন্তু আপনার লাইভে অনেক বেশি অডিয়েন্স আসবে। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।